হবে এরকম একটু হালকা পাতলা
নমস্কার, আজকে আমরা আলোচনা করব বৃহস্পতির রত্ন পোখরাজ।
ফেলে দেখো।
কারা পোখরাজ পড়তে পারে বা কোন লগ্নের জাতক জাতিকারা পোখরাজ পড়তে পারে বা পোখরাজের কি উপকারিতা। প্রথমত এটা হচ্ছে পোখরাজ রত্ন।
দেখুন, ওইরকম হলদে হবে, তেরো হাজার চোদ্দো হাজার টাকা রতি হবে।
এটা হচ্ছে পোখরাজ রত্ন। কালার দেখছেন হালকা ইয়েলো, হালকা ইয়েলো, শিলংই কালার একটু হালকাই হয়, আর ডিপ কালার হলে একটু ব্যাংকক টাইপের হয়।
তেরো হাজার পাঁচশো টাকা রতি এটা ছিল। এটা ওয়ান চার চল্লিশ আছে।
তো এই যে রত্ন দেখছেন এটি, এটা খুব ঠান্ডা প্রকৃতির হয়, আর এর খুব এটা উজ্জ্বলতা আছে, কিন্তু এর থেকেও বেশি উজ্জ্বল বর্ণের হয়, আর এটা খুব কস্টলিও বটে, দামিও বটে।
হলুদ কালার মানে অনেক দাম হয়ে যাবে। তেরো হাজার পাঁচশো টাকা আছে এটা।
আর এই পোখরাজ থেকে যে রশ্মিটা বেরোয়, যে মহাজাগতিক রশ্মিটা বেরোয়, সেটা হলো এর রঙটা হলুদ, হলুদ রঙের রশ্মি বেরোয়। পাথরের রং হলুদ, আর রশ্মিটা যেটা বেরোয় সেটাও কিন্তু হলুদ রঙের রশ্মি বেরোয়।
তুমি এটা একটু এক্সট্রা দেখছো না মালটা,
এর রাসায়নিক যৌগ কিন্তু অ্যালুমিনিয়াম অক্সাইড। আপেক্ষিক গুরুত্ব ফোর পয়েন্ট জিরো সিক্স।
এক্সট্রা দেখছো ওটা ছোটো গ্রামে আট রতি কেউ পরে এত
এই পোখরাজ বেশিরভাগই পাওয়া যায় শ্রীলঙ্কায়, আমরা যেটাকে বলি সিংহলি পোখরাজ। হ্যাঁ, এটা বেশিরভাগই পাওয়া যায় শ্রীলঙ্কায় এবং আমরা সেটাকে বলি সিংহলি পোখরাজ।
এগুলো
এছাড়াও পাওয়া যায় অস্ট্রেলিয়াতে পাওয়া যায় বা কিছু পূর্ব আফ্রিকায়ও পাওয়া যায়।
সাত বছর সাড়ে সাত বছর ধরলে
এটা বেশ ভারী রত্ন এবং খুব স্বচ্ছ রত্ন। এর উপরত্ন হচ্ছে কিন্তু টোপাজ, বা কেউ কেউ আবার হলুদ রঙের কিছু ব্যবহার করেন এই বৃহস্পতি রত্নের জন্য। তো এই রত্নটার মধ্যে কিছু অদ্ভুত কিন্তু কিছু ক্ষমতা আছে, যেমন লিভারের সমস্যা বা যে কোনো পেটের সমস্যা বা সন্তান নিয়ে সমস্যা, উচ্চ রক্তচাপ বা এইসবের ক্ষেত্রে কিন্তু, বা উচ্চ রক্তচাপ বা কিছু কিছু ক্ষেত্রে বাতের ক্ষেত্রেও কিন্তু এই পোখরাজ কাজ করে।
এটা সাত পনেরো আছে এটা। শিলংয়ে অত ডিপ কালার হবে না, এই কালারই হবে। হ্যাঁ, এটা আছে সেভেন পয়েন্ট ওয়ান ফাইভ,
এসব সমস্যার সমাধানের জন্য আমরা পোখরাজ ব্যবহার করে থাকি। যাদের বিয়ে হচ্ছে না, বিয়ের জন্য, আর হচ্ছে আপনার সন্তান নিয়ে সমস্যা বা সন্তান হচ্ছে না, সেজন্যও কিন্তু এই পোখরাজ কাজ হয়। বা উচ্চশিক্ষার যে উন্নতি সেটাও কিন্তু এই পোখরাজের জন্য হয়। যখন বা আর্থিক স্থিতিশীলতা, যারা ব্যবসা ক্ষেত্রে বা আছেন তারা আর্থিক স্থিতিশীলতার জন্য পোখরাজ পরে থাকেন।
point five seven. হ্যাঁ।
আর একটা হচ্ছে যেসব বাচ্চারা পড়াশোনা সহজে বুঝতে পারে না, যেসব বাচ্চারা পড়াশোনা সহজে বুঝতে পারে না বা শিক্ষক বোঝাচ্ছেন চট করে ধরতে পারছে না, তারা যদি পোখরাজ পড়ে তারা কিন্তু অনেক যথেষ্ট উপকার পাবে।
ওটাকে এ করে দেবো, বাড়ি দেওয়া যাবে।
এছাড়া পোখরাজ আমার বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, তাহলে যেন শিক্ষক বা লয়ার, বিচারক বা বড় রাজনৈতিক নেতা বা যারা বড় বড় কোম্পানির চেয়ারম্যান, হ্যাঁ, বা এমএলএ এমপি বলতে পারেন, তারা কিন্তু যদি এই পোখরাজ ব্যবহার করেন কিন্তু উপকার পাবেন। বৃহস্পতি যাদের ভালো থাকে তাদের কথাই বেশিরভাগ লোক কিন্তু শুনে থাকে। এমন লক্ষ্য করবেন, যদি এটা হচ্ছে বৃহস্পতির আঙুল, এই আঙুলটা দেখবেন যাদের বেশি সোজা আছে তাদের তারাই দেবেন লোকের কথা বেশি, তাদের কথা লোক শুনে চলে, যাদের এই আঙুলটা লম্বা, এই তর্জনীটা বেশি লম্বা থাকে এবং সোজা থাকে এবং তাদের কথা কিন্তু বেশিরভাগ শুনে চলে। এটা হচ্ছে বৃহস্পতির আঙুল, আর এটা হচ্ছে হাতের মধ্যে বৃহস্পতির স্থান। সুতরাং এই স্থানটা যত লম্বা, এই আঙুলটা যত লম্বা হবে এবং এই যত পাওয়ারফুল হবে বৃহস্পতি, তত তার কথা লোক কিন্তু শুনে চলবে।
সাদা হয়ে যাচ্ছে।
তাহলে এই লোকেরা পড়তে পারবে। কীবার পড়বেন? এটা পড়তে হবে বৃহস্পতিবার দিনে পড়তে হয়, এবং সেই বৃহস্পতিবার যদি পুনর্বসু, পূর্ব ভাদ্রপদ, বিশাখা নক্ষত্র হয় সেদিন খুব ভালো বৃহস্পতিবার হতে হবে। এবং বৃহস্পতির যে তিনটা নক্ষত্র পুনর্বসু, পূর্বভাদ্র, বিশাখা, এই তিনটা নক্ষত্রে পোখরাজ যদি পড়তে পারে খুব ভালো হয়। এবং পোখরাজ পড়তে হয় কিন্তু ভোরের দিকে বা সকালের দিকে, ওইটা সকালের দিকে ধারণ করাই উচিত। আর পোখরাজ এবং নীলা একসাথে না পড়াই ভালো, কারণ দুটোই অ্যালুমিনিয়াম অক্সাইড। তো পোখরাজ বা নীলা যে কোনো একটাই পড়াই দরকার। পোখরাজের সঙ্গে পড়া কোন কোন রত্ন পরা যেতে পারে? চুনি পরা যেতে পারে, মুক্তা পরা যেতে পারে, প্রবাল পরা যেতে পারে বা ক্যাটসে পরা যেতে পারে পোখরাজের সঙ্গে। আর এই রত্নগুলো কিন্তু পরা যেতে পারে। বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, সুতরাং যারা টিচিং লাইনে আছেন তাদের কিন্তু পোখরাজ পড়লে খুব ভালো রেজাল্ট পাবে। বা যারা বৃহস্পতি হচ্ছে আর্থিক লেনদেনের কারক গ্রহ, সুতরাং যারা ব্যাংকে সার্ভিস করেন তারাও কিন্তু পোখরাজ পড়তে পারেন। এবারে কোন কোন লগ্নের জাতক জাতিকারা পোখরাজ পড়তে পারবেন? প্রথম কথা হচ্ছে দেখতে হবে, যেমন ধরুন মেষ লগ্ন, এখানে কর্কট লগ্ন, সিংহ লগ্ন এবং বৃশ্চিক লগ্ন এবং ধনু লগ্ন, আর হচ্ছে মীন লগ্ন। তাহলে মীন, মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক এবং ধনু এই লগ্নের জাতক জাতিকারা যদি পোখরাজ পড়েন তাহলে কিন্তু তারা উপকার পাবেন। দেখুন মেষ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে নবমপতি এবং দ্বাদশপতি, তাহলে নবমপতি হিসেবে উপকার পাবে, উচ্চশিক্ষায় লাভ হবে বা ভাগ্য ফিরবে যদি বৃহস্পতি পড়ে মেষ লগ্নের জাতক জাতিকারা। কর্কট লগ্নের ক্ষেত্রে ষষ্ঠপতি ষষ্ঠপতি এবং নবমপতি, তাহলে কর্কট লগ্নের ক্ষেত্রে নবমপতি হিসেবে উপকার পাবে। সিংহ লগ্নের ক্ষেত্রে এক দুই তিন চার পঞ্চমপতি, নবম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পঞ্চমপতি হিসেবে উপকার পাবে। এবং মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু লগ্নপতি হিসাবে এবং দশমপতি হিসাবে, কর্মপতি হিসাবে পোখরাজ কিন্তু খুব ভালো কাজ করবে। তাহলে মেন, মিন, মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এই লগ্নের জাতক জাতিকারা যদি পোখরাজ পড়েন অবশ্যই উপকার পাবেন। পোখরাজ কিন্তু শিলংয়ে পোখরাজ হালকা কালার হয় বেশিরভাগ ক্ষেত্রেই, আর ডিপ কালার যেটা হয় সেটাকে ব্যাংকক পোখরাজ অনেক ক্ষেত্রে বলা হয়। এর উপরত্ন হচ্ছে কিন্তু টোপাজ, এর উপরত্ন টোপাজ পুরো অনেকে বৃহস্পতির উপকার পেয়ে থাকেন।
ফিলিং তো।
এই হলো আমাদের আজকে আলোচনার বিষয় ছিল যে পোখরাজ কী কী কাজে লাগে। নমস্কার।